ধরো তুমি একদিন ঘুম থেকে উঠে জানলে তোমার এক বন্ধু মাত্র 1 ঘন্টা আগে একটা ব্ল্যাক হোলের কাছ থেকে ঘুরে এসেছে, কিন্তু অবাক হয়ে দেখলে পৃথিবীতে মেন টাইম কেটে গেছে প্রায় 10 বছর। এটা কিভাবে সম্ভব? ব্ল্যাক হোল কি এমন জাদু করে যে সময়ও সেখানে ধীর হয়ে যায়? চলুন বিষয়টা এক্সপ্লেন করা যাক। আসলে এই ব্যাপারটা আমরা বলি টাইম ডাইলেশন, যার মানে হলো সময় সব জায়গায় সমানভাবে চলে না, অর্থাৎ মহাবিশ্বের সবখানেই সময় একইভাবে চলে না। আচ্ছা বলুন তো, আমরা সময়কে কিভাবে বুঝি? ঘড়ি দেখে, সূর্য দেখে, বয়স দেখে। কিন্তু বিজ্ঞান বলে সময় আর স্পেস একসাথে মিলে একটা জিনিস তৈরি করে, যেটাকে বলে স্পেস টাইম। যখন কোনো বস্তু অনেক বেশি ভারী হয়, যেমন একটা ব্ল্যাক হোল, তখন সেটা স্পেস টাইমকে এতটাই বাঁকিয়ে ফেলে যেন সময়ের গতিও সেখানে স্লো হয়ে যায়। এই কারণেই কেউ যদি ব্ল্যাক হোলের খুব কাছাকাছি যায়, তার জন্য সময় ধীরে চলে, আর দূরে থাকা মানুষের জন্য সময় চলে সাধারণ গতিতে। একটি উদাহরণ দিয়ে জানা যাক। আপনি যদি একটা স্পেসশিপে চড়ে ব্ল্যাক হোলের আশেপাশে কিছুক্ষণ ঘোরাফেরা করেন আর তারপর পৃথিবীতে ফিরে আসেন, তাহলে দেখবেন আপনি হয়তো মাত্র কয়েক মিনিট বা ঘন্টা কাটিয়েছেন, কিন্তু পৃথিবীতে কেটে গেছে বছরের পর বছর। এটা একটা সিনেমা নয়, আইনস্টাইনের জেনারেল রিলেটিভিটি থিওরি দিয়ে এই বিষয়টা প্রমাণিত। ভাবুন তো, যদি ভবিষ্যতের মানুষ টাইম ট্রাভেল করতে চায়, তাহলে হয়তো ব্ল্যাক হোলের আশেপাশেই যেতে হতে পারে। তাহলে প্রশ্ন হলো, আপনি কি সময়কে হারিয়ে ভবিষ্যতে যেতে চান?
বিজ্ঞানীরা প্রমাণ করেছে, যদি তুমি খুব দূরত্ব চলতে থাকো কিংবা যদি অনেক উঁচুতে থাকো, তাহলে তোমার সময় নিচে থাকা আরেকজনের থেকে একটু ধীরে চলে। আচ্ছা, আপনি যদি ভবিষ্যতে যেতে চান, তাহলে কি সেটা একটা ব্ল্যাক হোল হতে পারে আপনার টাইম মেশিন? আইনস্টাইনের থিওরি অনুযায়ী ব্ল্যাক হোলের আশেপাশে সময় এত স্লো হয়ে যায় যে আপনি আসলে ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারেন। উদাহরণ দিই, আপনি যদি ব্ল্যাক হোলের কক্ষপথে 5 বছর থাকেন, পৃথিবীতে হয়তো কেটে যাবে 50 বছর। মানে আপনি ফিরে এসে ভবিষ্যতের পৃথিবী দেখতে পারবেন, যা অন্য কেউ পারবে না। কিন্তু সমস্যা হলো পেছনে ফেরা যায় না, কারণ ব্ল্যাক হোল একমুখী টান অনুভব করে। আর এই কারণে যদি আপনি ব্ল্যাক হোলের মধ্যে ঢুকে যান, তাহলে আপনার শরীর সোজা লম্বা হয়ে যাবে, যেন একটা স্প্যাগেটি। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার কি জানেন? পৃথিবীর মানুষ যদি সেই দৃশ্য দেখতে পায়, তারা দেখবে আপনি ধীরে ধীরে থেমে যাচ্ছেন আর শেষে একদম অদৃশ্য হয়ে গেলেন।
কারণ টাইম ডাইলেশনের কারণে আপনার সময় প্রায় বন্ধ হয়ে যাবে, আপনি সময়ের বাইরে চলে যাবেন। আপনি হয়তো এক সেকেন্ডের জন্য টের পাবেন না, কিন্তু বাইরের জন্য সেটা হতে পারে হাজার হাজার বছর। আপনার কাছে কি মনে হয়, যদি আপনি মহাকাশ যাত্রী হন আর একদম ভুল করে ব্ল্যাক হোলে ঢুকে গেলেন, আপনার শরীরের কি পরিবর্তন হবে আপনি কি জানেন?
আর আপনি যদি জানেন যে ভেতরে প্রবেশ মানে মৃত্যুর পরেও বেঁচে থাকা যায়, তাহলে আপনি কি ঝুঁকি নেবেন?
কমেন্ট সেকশনে সবার ব্ল্যাক হোল নিয়ে মতামত জানিয়ে যাবেন।